অনেক দিন আগের কথা, ভারতের এক ছোট্ট গ্রামে এক অভাবী মেয়ে বাস করত। তার নাম ছিল সুমিতা। সুমিতার ঘরটি ছিল খুব জরাজীর্ণ। বৃষ্টি হলে চাল দিয়ে জল পড়ত আর শীতে হিমেল হাওয়া ঢুকত।
সুমিতার পরনে ভালো কাপড় ছিল না, কিন্তু তার রূপ ছিল রাজকন্যাদের মতো। তার সংসারে অভাব ছিল নিত্যদিনের সঙ্গী। কোনোদিন সে একবেলা খেত তো কোনোদিন। তার বৃদ্ধ মা ছিলেন খুব অসুস্থ। মায়ের ওষুধ কেনার মতো টাকাও সুমিতার কাছে ছিল না, যা তাকে। একদিন সুমিতা জঙ্গলে কাঠ কুড়াতে গেল, যাতে বিক্রি করে মায়ের জন্য কিছু খাবার কিনতে পারে। হঠাৎ ঝোপের আড়াল থেকে সে এক অদ্ভুত যন্ত্রণার শব্দ শুনতে পেল। মনে হলো কোনো প্রাণী বিপদ। কাছে গিয়ে সে দেখল এক অপূর্ব সুন্দর রাজহাঁস শিকারীর ফাঁদে আটকে ছটফট করছে। সুমিতার মনটা ছিল খুব নরম। সে দেরি না করে ধারালো পাথর দিয়ে জাল কেটে ছাড়া পেয়েও হাঁসটি উড়ে গেল না, বরং কৃতজ্ঞতায় সুমিতার হাতের সাথে মাথা ঘষতে লাগলো।
সুমিতা ভাবল, এই অসহায় পাখিটিকে বনের পশু পাখি খেয়ে ফেলতে পারে, তাই সে তাকে নিজের সাথে বাড়িতে নিয়ে আসলো।
রাতে নিজের খাবার থেকে অর্ধেকটা সে হাঁসটিকে খেতে দিল। নিজে না খেয়েও সে। পরদিন সকালে ঘুম থেকে উঠে সুমিতা এমন এক দৃশ্য দেখল যা সে স্বপ্নেও কল্পনা করতে পারেনি। সে দেখল হাঁসটি সাধারণ কোনো ডিম পাড়েনি, বরং একটি খাঁটি সোনার ডিম পেড়েছে। সুমিতা বাজারে গিয়ে সেই সোনার ডিম বিক্রি করলো এবং অনেক মুদ্রা পেল। এরপর থেকে হাঁসটি প্রতিদিন একটি করে সোনার ডিম দিতে লাগলো। ধীরে ধীরে অভাবী সুমিতা এখন আর ছেঁড়া কাপড় পরে না। সে এখন দামি শাড়ি আর ভারী সোনার গয়না পরে।
তার ভাঙা কুঁড়ে ঘরের জায়গায় এখন দাঁড়িয়ে আছে এক বিশাল অট্টালিকা।
এত ধনী হওয়ার পরেও সুমিতা তার অতীতের কথা ভোলেনি। সে তার ধনসম্পদ দিয়ে। সুমিতার বাড়ির কাছেই থাকতো কমলা নামের এক ধনী মহিলা, যে ছিল অত্যন্ত হিংসুটে ও লোভী। কমলা কিছুতেই বুঝতে পারছিল না যে ভিক্ষুক সুমিতা হঠাৎ করে এত ধনী কিভাবে হয়ে গেল। জানালা দিয়ে সে যা দেখল তাতে তার চোখ কপালে উঠল। সে দেখল একটি জাদুর হাঁস। সোনার ডিম দেখে কমলার লোভে জিভে জল চলে এলো। সে ভাবল, সেই রাতেই কমলা ঠিক করলো যেভাবেই হোক সে ওই জাদুর হাঁসটিকে চুরি করে নিয়ে আসবে। এদিকে সুমিতা নিশ্চিন্ত মনে ঘুমিয়েছিল। সে ভাবতেও পারেনি তার প্রিয় বন্ধুটির ওপর। গভীর রাতে সবাই যখন ঘুমে আচ্ছন্ন, তখন কমলা চোরের মতো সুমিতার প্রাসাদে প্রবেশ করলো।
সে খুব হাঁসটির মুখ চেপে ধরল যাতে সে শব্দ করতে না পারে এবং তাকে বস্তায় ভরে ফেলল।
হাঁসটিকে চুরি করে কমলা দ্রুত নিজের বাড়ির দিকে পালিয়ে গেল।
পরদিন সকালে সুমিতা ঘুম থেকে উঠে দেখল তার প্রিয় হাঁসটি বিছানার পাশে নেই।
সে সারা ঘর এবং বাগান তন্ন তন্ন করে খুঁজল, কিন্তু কোথাও তার হাঁসটিকে পেল না। সুমিতা বুঝতে পারল তার আদরের হাঁসটি চুরি হয়ে গেছে। সে কান্নায় ভেঙে পড়ল।
ওদিকে কমলা হাঁসটিকে একটি লোহার খাঁচায় বন্দি করে খুশিতে নাচতে লাগল।
জাদুর হাঁসটি খাঁচার ভেতর খুব কষ্ট পাচ্ছিল। তার চোখের জল দেখেও কমলা সারাত খাঁচার সামনে বসে রইল।
সুমিতা ভগবানের কাছে প্রার্থনা করতে লাগলো,
হে ভগবান!
অবশেষে সকাল হলো। কমলা উত্তেজনায় কাঁপতে কাঁপতে খাঁচার দিকে তাকালো। সে দেখল হাঁসটি একটি ডিম পেড়েছে। সে ভাবল, এটি নিশ্চয়ই অনেক বড় সোনার ডিম হবে। সে দৌড়ে গিয়ে ডিমটি হাতে তুলে নিল, কিন্তু স্পর্শ করতেই তার সন্দেহ হলো। ভালো করে দেখে সে বুঝল এটি সোনার ডিম নয়, এটি একটি কুৎসিত কালো পাথর।
রাগে কমলা ডিমটি আছাড় মেরে ভেঙে ফেলল। সে চিৎকার করে বলল, তুই আমাকে ঠকিয়েছিস। রাগের মাথায় কমলা লাঠি নিয়ে হাঁসটিকে মারতে গেল।
ঠিক তখন হাঁসটির শরীর থেকে এক তীব্র জাদুর আলো বিচ্ছুরিত হলো, যা কমলার চোখ ধাঁধিয়ে দিল। জাদুর শক্তিতে লোহার খাঁচা ভেঙে গেল এবং হাঁসটি রাজার মতো গটগট করে বেরিয়ে এলো। এরপর হাঁসটি ডানা মেলে আকাশের দিকে উড়ে গেল। তার শরীর থেকে ঝরছিল জাদুর কণা।
লোভী কমলা তার কৃতকর্মের ফল পেল। সে বুঝল অন্যের সম্পদ দেখে লোভ করতে নেই।
ওদিকে সুমিতা মন খারাপ করে বারান্দায় দাঁড়িয়েছিল। হঠাৎ সে আকাশে এক পরিচিত আলো দেখতে পেল। হাঁসটি উড়ে এসে সোজা সুমিতার কোলে বসল। সুমিতা তাকে জড়িয়ে ধরে আনন্দে কেঁদে ফেলল। ফিরে এসে হাঁসটি আবার তার জাদুর আভা ছড়াতে লাগলো, যেন সে বলছে, আমি ফিরে।
এই খুশিতে সুমিতার মাও সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন। তাদের সংসারে আবার সুখের বাতাস বইতে লাগল। সুমিতা তার এই সম্পদ শুধু নিজের জন্য রাখল না, সে রাজ্যের সকল অভাবী মানুষের পাশে দাঁড়াল। একদিন সেই অহংকারী কমলা ভিখারির বেশে সুমিতার কাছে সাহায্য চাইতে এলো। দয়ালু সুমিতা তাকে ফিরিয়ে দিল না, বরং তাকে খাবার ও আশ্রয় দিল, কারণ সে জাদুর হাঁসটি বুঝতে পারল সুমিতার মন কত বড়। তাই সে সারা জীবন সুমিতার কাছেই থেকে গেল।
সুমিতার দয়ায় পুরো গ্রামের চেহারা বদলে গেল। সেখানে আর কোনো অভাব রইল না।
সবাই মিলে সুমিতা ও জাদুর হাঁসকে নিয়ে উৎসব পালন করতে লাগলো।
এভাবেই বেশ কয়েক বছর সুখে শান্তিতে কেটে গেল। কিন্তু প্রকৃতির নিয়ম বড়ই অদ্ভুত, সুখের পর দুঃখ আসে।
হঠাৎ সেই রাজ্যে এক ভয়ঙ্কর খরা নেমে এলো। আকাশ থেকে আগুনের মতো রোদ ঝরতে লাগল। বৃষ্টির অভাবে মাঠের সব ফসল জলে পুড়ে গেল। কৃষকদের মুখে হাহাকার পড়ে গেল। পুকুর, নদী সব শুকিয়ে গেল। খাওয়ার জলের জন্য মানুষ হাহাকার করতে লাগল।
গ্রামের এই অবস্থা দেখে সুমিতার মন খুব খারাপ হয়ে গেল। সে বুঝল তার সুমিতা তার বাড়িতে বিশাল লঙ্গরখানা খুলল, যাতে গ্রামের কেউ না খেয়ে থাকে। হাজার হাজার মানুষ সুমিতার বাড়িতে ভিড় করতে লাগলো। সুমিতা নিজের হাতে সবাইকে খাবার বেড়ে দিতে লাগলো। দিনের পর দিন মানুষকে খাওয়াতে খাওয়াতে সুমিতার জমানো টাকা শেষ হয়ে আসতে লাগলো। ওদিকে জাদুর হাঁসটিও গরমে দুর্বল হয়ে পড়েছিল। সে আর আগের মতো রোজ সোনার ডিম দিতে পারছিল না। সুমিতা দেখলো খাবার কেনার টাকা নেই, তাই সে তার নিজের গায়ের সব সোনার গয়না খুলে ফেলল। নিজের সব প্রিয় গয়না বিক্রি করে সে চাল ডাল কিনে আনলো, যাতে প্রজাসাধারণ না খেয়ে মরে।
সুমিতা আবার সাধারণ সাজে ফিরে এলো। তার গায়ে কোনো সোনা ছিল না, কিন্তু তার মনে
মা, মানুষের জীবন বাঁচানোই তো আসল ধর্ম।
গ্রামবাসী সুমিতাকে দেবী মনে করে পূজা করতে চাইল, কারণ সে তাদের জন্য সর্বস্ব ত্যাগ করেছে।
কিন্তু খরা শেষ হলো না। সুমিতার খাবারও ফুরিয়ে এলো। সে ভাবলো, এবার আমি মানুষকে কি খেতে দেব?
সুমিতার এই মহৎ ত্যাগ দেখে জাদুর হাঁসটি আর স্থির থাকতে পারল না। সে উঠানের মাঝখানে গিয়ে ডানা মেলে দিল। হাঁসটির শরীর থেকে নীল আলো আকাশ পানে ছুটে গেল। মুহূর্তের মধ্যে পরিষ্কার আকাশ কালো মেঘে ঢেকে গেল। সুদীর্ঘ অপেক্ষার পর আকাশ চিরে ঝমঝমিয়ে বৃষ্টি নামল। শুকিয়ে যাওয়া মাটি যেন প্রাণ ফিরে পেল।
বৃষ্টি দেখে সুমিতা আনন্দে আত্মহারা হয়ে উঠানে দৌড়ে এলো। পুরো গ্রামে আনন্দের বন্যা বয়ে গেল। কৃষকরা খুশিতে নাচতে লাগলো। তাদের দুশ্চিন্তা নদী, নালা, পুকুর সব জলে ভরে উঠল। রুক্ষ প্রকৃতি আবার সবুজ হয়ে উঠল। বৃষ্টি থামার পর সুমিতা দেখল তার ত্যাগের পুরস্কার হিসেবে হাঁসটি একসঙ্গে পাচ্ছে। সেই ডিম বিক্রি করে সুমিতা আবার তার হারানো সব সম্পদ ফিরে পেল। সুমিতা এবার গ্রামের শিশুদের জন্য একটি পাঠশালা তৈরি করে দিল, যাতে কেউ অশিক্ষিত না থাকে। সে নিজে শিশুদের পড়াতো এবং তাদের শেখাতো যে সততা আর দয়াই জীবনের মূল মন্ত্র।
সেই হিংসুটে কমলা এখন পুরোপুরি বদলে গেছে। সে সুমিতার সাথে কাজ করে। বছর পেরিয়ে সুমিতা বৃদ্ধ হলো, কিন্তু তার রাজকীয় আভিজাত্য আর মনের সৌন্দর্য, গ্রামবাসী সেই জাদুর হাঁসের স্মরণে গ্রামের মাঝখানে একটি সোনার মূর্তি তৈরি করলো।
একদিন জাদুর হাঁসটি তার কাজ শেষ করে চিরকালের জন্য আকাশে উড়ে গেল এবং একটি উধু
সুমিতা আকাশের দিকে তাকিয়ে হাসল।
সুমিতা প্রমাণ করল যে সততা আর দয়াই হল আসল সোনা, যা কখনো ফুরিয়ে যায় না। গল্পের শিক্ষা হল, লোভ মানুষকে ধ্বংস করে আর দয়া মানুষকে মহান করে তোলে।
এমন সুন্দর সুন্দর জাদুর গল্প আরো দেখার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।